আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, Piaggio গাড়ির সমাহার আমাদের কাছে চলে এসেছে। আপনারা বাছাই করে নিতে পারবেন। বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে এবং পাইকারি আমরা বিক্রি করি। আর যেই গাড়ি 12 মাস ইনকাম দেয় সেই গাড়ি হলো CNG গাড়ি। এই গাড়িটা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় চলে এবং এই গাড়িটা আপনার সামান্য টাকা থাকলে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারতেছেন। এই ব্যবসাটা আপনার দৈনিক ইনকাম দিচ্ছে। এরকম ইনকাম ব্যবসা বাংলাদেশে কমই আছে যে আপনার অল্প টাকা দিয়ে আপনি দৈনিক 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করা যায়। 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করার মতো বাহন হলো CNG গাড়ি। 2000 টাকা করে যদি ইনকাম করেন মাসে কত? 60,000 টাকা। আপনি বিদেশ যাবেন 5 লাখ টাকা খরচ করে মাসে 60,000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন না। অথচ আপনি 2 থেকে 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা পুঁজি থাকলেই আপনি মাসে 60,000 টাকা ইনকাম করতে পারতেছেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন, আমাদের গাড়িগুলো দেখে যান এবং পাইকারি হারে নিতে পারবেন। 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 2.5 লাখ টাকার মধ্যেই গাড়ি পাবেন। তা আপনার এই টাকা, এই পুঁজি বিভিন্ন জায়গায় না ফেলে কাজে লাগান। আপনার এটা এমন একটা বাহন, আমার শোরুমতে নেওয়ার পরে, আমার গেট পার হওয়ার পরে কিন্তু আপনার ইনকাম শুরু। দেখবেন যে রাস্তায় দাঁড়ায় রয়েছে হাজার হাজার মানুষ গাড়িতে ওঠার জন্য। ঠিক আছে? তা আপনার গাড়িতে ওঠা মানে টাকা।